বিশ্বনবী ডাক দেওয়া, প্রভু গো একটু সময় দেন আমাকে, এদের জিজ্ঞাসা করার আগে আপনি সময় নিয়ে কি করবেন? আল্লাহ আমি আদম নবীর কাছে যাব, যান আপনাকে সময় দিলাম, আদম নবীর কাছে যাবেন। ওগো আদম নবী, ওই যে আমার উম্মত লাইনে দাঁড়াইছে, এরা পরিপূর্ণভাবে জবাব দিতে পারবে না, যদিও আমার উম্মত আপনারই সন্তান। চলুন আপনিও চলুন আল্লাহর কাছে যাই, দুজন গিয়ে দরখাস্ত করি, আল্লাহ যেন পরিপূর্ণ জিজ্ঞাসা না কইরা এদের ছেড়ে দেয়। আদম আলাইহিস সালাম বলেন, চলেন যাই, আপনি সকলের আব্বা এবং আপনি সর্বপ্রথম নবী, আর আমি হলাম সর্বশেষ নবী। তাহলে দুই নবী যদি যাই গো, ওগো আদম আলাইহিস সালাম, বোঝা গেল পুরা নবীদের জামাতই এর ভিতরে আছে, প্রথম এবং শেষ নবী আছেন। যেরকম ঠিক কিনা?
বিশ্বনবী ডাক প্রভু একটু সময় দেন আমাকে এদের জিজ্ঞাসা করার আগে।
আদম আলাইহিস সালাম বলেন, না পারবো না আজকে কিয়ামতের মাঠে আমার সন্তানের পক্ষে কথা বলতে আমি পারবো না, আমার ভয় হয়। আপনি সময় নিয়ে কি করবেন?
বিশ্বনবী আল্লাহ আমি আদম নবীর কাছে যাব, যান আপনাকে সময় দিলাম, আদম নবীর কাছে যাবেন।
ব্যক্ত হইয়া কিয়ামতের মাঠে সাজদা দিয়া কাঁদতে থাকবেন, আল্লাহ এই কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম বাবা হইয়া সন্তানের জিম্মাদারি ছেড়ে দিতে পারেন, কিন্তু আমি নবী, আমি রাহমাতুল লিল আলামিন, আমার অনেক সন্তান চলুন আপনিও চলুন আল্লাহর কাছে যাই, দুজন গিয়ে দরখাস্ত করি, আল্লাহ যেন পরিপূর্ণ জিজ্ঞাসা না কইরা এদের ছেড়ে দেয়।
ওগো আদম নবী, ওই যে আমার উম্মত লাইনে দাঁড়াইছে, এরা পরিপূর্ণভাবে জবাব দিতে পারবে না, যদিও আমার উম্মত আপনারই সন্তান এই লাইনে দাঁড়ায় আছে, যারা তোমার কোরআনের জন্য বাড়ি ঘর ছেড়ে দিয়েছে, আল্লাহ অনেক কষ্ট করেছে, এমন অনেক উম্মত আছে।
আদম আলাইহিস সালাম।